জনৈক ইঞ্জিনিয়ার, ওনাকে কতিপয় আইনজীবী শারীরিকভাবে নিগৃহীত করে 29 তারিখ। আমরা পরদিন দপ্তরের যিনি প্রধান আছেন, ওনার কাছে আমরা দেখা করেছি যে যারা দুষ্কৃতী, দোষী, তাদের যাতে গ্রেপ্তার করা হয় বা এফআইআর করা হয়, সেই ব্যাপারে আমরা মাননীয় এমডির সাথে আমরা দেখা করেছি। উনি কথা দিয়েছিলেন দ্রুততার সঙ্গে দেখবেন। সেই অনুযায়ী 31 তারিখ পশ্চিম থানা এফআইআর করা হয়েছে। আজকে 3 তারিখ, এফআইআর করা সত্ত্বেও যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি জনৈক আইনজীবী, যিনি বার কাউন্সিলের সভাপতি মৃণালকান্তি বিশ্বাস মহোদয়, ওনাকে আপনারা সবাই চিনেন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমরা চাইছি যারা প্রকৃত দোষী, পুলিশ প্রশাসন যেন তাদেরকে শনাক্ত করে, অতি দ্রুত গ্রেপ্তার করে এবং আইন অনুযায়ী যেন ব্যবস্থা নেয়। আপনারা জানেন, আইন সবার জন্য সমান, ছোট বড় এখানে নেই, ধনী দরিদ্র নেই। ভারতবর্ষের দুটা রাজ্যে এখনো বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীরা জেলে আছে। আমরা চাই আইন আইনের পথে চলুক, যারা প্রকৃত দোষী তাদেরকে যেন গ্রেপ্তার করে শাস্তি করা হয়, এটাই আমাদের আজকের দাবি। এবং আমরা সারা ত্রিপুরার সমস্ত ইঞ্জিনিয়ার ফোরামের পক্ষ থেকে এখানে মিলিত হয়েছি। শুধু আগরতলা যারা কর্মরত তারা, আমরা বেছে নিয়েছি মধ্যাহ্নর যে টিফিন আওয়ার, 1:30টা থেকে 2টা, এই সময়টাকে আমরা বেছে নিয়েছি যাতে অফিসের কোনো কাজের ক্ষতি না হয়। আমরা এই দুর্যোগপূর্ণ প্রাকৃতিক ইয়েকে উপেক্ষা করেও আমরা এখানে মিলিত হয়েছি। আমরা চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক।
যদি তারপরও মানে গ্রেপ্তার না হয়, তাহলে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
আপনারা দেখেন, এখানে 150 থেকে 200 ইঞ্জিনিয়ার এই প্রাকৃতিক ইয়েকে, দুর্যোগকে উপেক্ষা করে কিন্তু হয়েছে। এটা তো মাত্র একটা ট্রেলার, পিকচার তো अभी बाकी है। এটা শুধু আগরতলার। আপনারা দেখবেন আগামী দিনে আমরা কি করি, আমরা সেইভাবে আমরা প্রস্তুতি নেব। আমরা এই বার্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাই যে পুলিশ প্রশাসন আছে, দেখি ওনারা কি করে আজকে, পরবর্তী সময়ে আমরা সেভাবে সঠিক পদক্ষেপ নেব এবং আপনাদেরকে আমরা সময় মতো জানিয়ে দেব।
যে ইঞ্জিনিয়ারকে করেছে ওনার নামটা?
দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
পিছের দিকে যান সবাই।